আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ধরলেন আমাদের মানুষের চিন্তা ভাবনা যে যে যা তার ছেলেপেলে তাই হয়, এটা একটা ভুল সিদ্ধান্ত। যারা এইসব চিন্তাগুলো করেন ভাই, তারা এইসব চিন্তা থেকে দূর হয়ে যান। কেন? যদি যে যা তাই হতো, নূহ আলাইহিস সালামের ছেলে উনিও নবী হতো। নূহ আলাইহিস সালাম মুসলমান নবী ছিলেন, আর ওনার ছেলে ছিলেন কাফের। অতএব চলে এসেছি এবার আমাদের জীবনে। আমাদের জীবনে কেমন জানেন? আমাদের জীবনে সবাই প্রথম এটা মানে আলোচনা হয় কখন জানেন? যখন মানে বিবাহ ক্ষেত্রে এই জিনিসটা বেশিরভাগ ব্যবহার করে। যখন হয়তো কোনো মেয়ে দেখতে গেল কি ছেলে দেখতে গেল, যে হয়তো ছেলেটার বাপ মদ খায়, ছেলেটার বাপ মদ খায়, তখন বলছে কি ছেলেটার বাপ যখন মদ খায় তো ছেলেটাও মদ খাবে, আজ খায় না 5 বছর পর খাবে। এরকম বিভিন্ন রকম সবাই কথা বলে, বলে থাকে এবং বলেও যে মাতালের ছেলে মাতাল, এটা হয়। কিন্তু ভাই আমাদের সমাজে দেখেন, কখনো আমি দেখলাম না যে মৌলবীর ছেলে মৌলবি হলো না। মৌলবীর ছেলে মৌলবি হলো না কেনে? মাতালের ছেলে মাতাল হলো, মৌলবীর ছেলে মৌলবি হলো না কেনে? আপনাদের কাছে এটা প্রশ্ন, যারা যারা মৌলবি আছেন, গ্রামে, শহরে, বাজারে, যে যেখানে আছেন, এই মৌলবীদেরকে কথাটা শোনাবেন ইনশাল্লাহ, যে মৌলবীদের ছেলে মৌলবি হলো না কেন? 80% মৌলবীদের ছেলে মৌলবি নয়, 80% মৌলবীদের ছেলে বেনামাজি, একদম ব্যর্থ ছেলে ওইগুলো। ওদেরকে জ্ঞানী যারা বলে তারাই একদম বোকা, বুঝতে পারলেন? কখনো ভাই এরকম চিন্তা ভাবনা বলিয়েন না যে মৌলবীর ছেলে মাতালের ছেলে মাতাল হয়। মাতালের ছেলে যদি মাতাল হতো তো মৌলবীর ছেলে মৌলবিও হতো। ব্যাপারটা বুঝতে পারছেন না পারেন না? এটা সবারই হাতে মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবেন। সবাই বলে ওই মাতালের ছেলে মাতাল। আরে ভাই, তুমি তো মৌলবি, তোমার মৌলবি, তোমার ছেলে মৌলবি নয় কেন? কেন মৌলবি নয়? আপনি কি কি করেছেন জীবনে? আপনাকে এই জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জ্ঞানের নিয়ামতটা দান করেছে, তাই এই দানটাকে নিয়ে আপনি কি করেছেন? কোথায় ব্যয় করেছেন? আপনার ছেলের ওপর, ছেলেপিলের ওপরে যদি ব্যয় না করেন, অতএব একটু বোঝার চেষ্টা করেন, এইসব কথাগুলো থেকে দূরে রাখেন যে মাতালের ছেলে মাতাল হয়। মাতালের ছেলে যদি মাতাল হয় তো মৌলবীর ছেলে মৌলবি নয় কেনে? আসসালামু আলাইকুম।